Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
কবে কার্তিক পুজো? উৎসবের আবহে এবার আসছে রাস পূর্ণিমা। এদিকে কার্তিক মাসে পূর্ণিমা তিথি ঘিরেও কার্তিক পুজোর আয়োজনে ব্যস্ত বাংলার নানান প্রান্ত। অনেকেই বিশ্বাস করেন দেব সেনাপতি কার্তিকের কৃপা থাকলে ঘর আলো করে আসে পুত্র সন্তান। তবে ধর্মীয় বিশ্বাস বলে কার্তিক পুজোয় ধন ও সংসারের শ্রীবৃদ্ধিও হয়, ঘরে ধনলাভ হয়, সংসারে আয় বাড়ে বলে বিশ্বাস করা হয়। অনেকে মনে করেন কার্তিকের আরাধনায় মঙ্গলের গ্রহ অবস্থানজনিত সুফলও পাওয়া যায়। কার্তিক মাস চলছে, এই মাসটিকে হিন্দু শাস্ত্রে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বাংলা পঞ্জিকা তথা ক্যালেন্ডারের এই মাসের সংক্রান্তিতে পূজিত হন দেব সেনাপতি কার্তিক। এই বছর কার্তিক সংক্রান্তি পড়েছে ষোলোই নভেম্বর শনিবার। রবিবার থেকে শুরু হচ্ছে বাংলার অগ্রহায়ণ মাস। এবার কার্তিক সংক্রান্তি পড়েছে ষোলোই নভেম্বর শনিবার। তার আগের দিনও অত্যন্ত শুভ, পনেরোই নভেম্বর কার্তিক পূর্ণিমা, দেব দীপাবলি এবং রাস পূর্ণিমা। কার্তিক পূর্ণিমা শুরু হচ্ছে পনেরোই নভেম্বর সকাল ছটা উনিশ মিনিটে। তিথি শেষ হচ্ছে পরদিন ষোলোই নভেম্বর রাত্রি দুটো অষ্টান্ন মিনিটে। কার্তিক পূর্ণিমা শুরু হচ্ছে পনেরোই নভেম্বর শুক্রবার সকাল ছটা উনিশ মিনিট থেকে। কার্তিক পূর্ণিমা তিথি শেষ হচ্ছে পরের দিন ষোলোই নভেম্বর শনিবার রাত দুটো অষ্টান্ন মিনিটে। কার্তিক পুজোর শুভ সময় ষোলোই নভেম্বর চারটে পঞ্চান্ন থেকে ছটা ছাব্বিশ পর্যন্ত। এরপর আবারও রাত্রি আটটা পাঁচ থেকে দশটা এগারো পর্যন্ত পুজো করার শুভ সময়। তাহলে বন্ধুরা, কার্তিক পুজো বা রাস মেলা সবাই সুন্দরভাবে উপভোগ করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.